যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টন শহরে চুরির অভিযোগে গ্রেফতার হয়েছেন এক ভারতীয় নারী। ঘটনাটি ঘটেছে শহরের একটি বড় সুপারশপে। স্থানীয় পুলিশ জানায়, ওই নারী দামি পোশাক, প্রসাধনী, ইলেকট্রনিক পণ্য চুরির চেষ্টা করেছিলেন। আর বিষয়টির সাথে সাথেই ধরা পড়ে সুপারশপের CCTV ফুটেজে। উল্লেখ্য, সন্দেহজনক আচরণের কারণে প্রথমে তাকে নজরে রাখে নিরাপত্তা কর্মীরা। পরে দোকানের স্বয়ংক্রিয় স্ক্যানার অ্যালার্ম বেজে ওঠে এবং তৎক্ষণাৎ তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, তার ব্যাগ থেকে প্রায় $২,০০০ পণ্য উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ছিল ব্র্যান্ডেড পারফিউম, ঘড়ি, পোশাক এবং মোবাইল আনুষঙ্গিক সামগ্রী। জিজ্ঞাসাবাদে তিনি অপরাধ স্বীকার করেছেন বলে জানা গেছে। সূত্রে জানা যায়, তিনি যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসায় অবস্থান করেছিলেন এবং আর্থিক সংকটের কারণেই এমন কাজ করেছেন বলে দাবি করেছেন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ নিন্দা করেছেন, আবার কেউ বা মানবিক দৃষ্টিকোণ থেকেও দেখেছেন। পুলিশ জানিয়েছে, ওই নারীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে এবং শিগগিরই তাকে আদালতে তোলা হবে। এই ঘটনায় আবারও আলোচনায় এসেছে প্রবাসীদের নৈতিক দায়বদ্ধতা।